মানুষ বিদেশে বিশ লাখ টাকা, আমি কই বিশ লাখ টাকা দিয়ে এইখানে এক খাটাইলে মাসে দুই লাখ টাকা কামাইতে পারবো, নিম্ন তো দুই লক্ষ টাকা। হ্যাঁ যদি এখানে আরো লোক খাটবো, হ্যাঁ পাশে আর দুইজন, হ্যাঁ একজন তিনজন, বুঝছেন? বিদেশে যায় মানুষ করে কি আপনার হয়রানি পড়ে থাকে, বাবা মার টাকা নষ্ট করে, ঠিক আছে। আপনার এইভাবে যদি সে যদি প্রথম শুরু করে ভালো ভালো চারটা গরু দিয়ে শুরু করে, নিজে একটু পরিশ্রম করে দেখা, বাড়ির মানুষ যদি একটু সহযোগিতা করে, দেখা যাচ্ছে আপনার বছরখানি গেলে একটু উঠতে পারবে, একটু সহযোগিতা করতে হবে আর কি। যদি কেউ হ্যাঁ হ্যাঁ সম্ভব।
বিদেশ না গিয়ে দেশি দুই লক্ষ টাকা ইনকাম করা সম্ভব?
বিশ লক্ষ টাকা খরচ করলে হ্যাঁ বিদেশ যায় মানুষের বিশ লক্ষ টাকা দিয়ে, এটার কোনো গ্যারান্টি নেই। আবার মানুষের পরিশ্রম, বারো ঘন্টা ডিউটি, চোদ্দ ঘন্টা ডিউটি, আমি মনে করি এখানে যদি পাঁচ ঘন্টা ডিউটি করে ইনশাল্লাহ দুই লক্ষ টাকা মাসে কামাইতে পারবো।
হাজার হাজার বেকার যুবক বিদেশে যাওয়ার জন্য এই বিশ লাখ পঁচিশ লাখ টাকা নিয়ে প্রস্তুতি আছেন, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
হ্যাঁ বিদেশে যে তাদের উদ্দেশ্যে তো বলতেছি যে ভাই যদি বিদেশ না দেয়া, হ্যাঁ এইখানে বিশ লক্ষ টাকা খরচ করে, বিশ লক্ষ টাকা দিয়ে আপনি হ্যাঁ যে কোনো ব্যবসা আরো লোক খাটাইতে পারবো, নিজে শ্রম দিতে পারবো। এইখান থেকে প্রথম আপনার হ্যাঁ নামাজি হইতে হইব, পাঁচ ওয়াক্ত নামাজ হইতে হইব, সৎ হইতে হইব। যদি সৎ পথে হ্যাঁ নিয়ত থাকে, পরিশ্রমে কেউ ছোট করণ যাবে না। যদি পরিশ্রমে কেউ ছোট করে তাহলে জীবনে কিছু করতে পারবো না।
কেরানীগঞ্জ আটিবাজার নিজাম ডেইরি অ্যাগ্রো ফার্মে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আমরা জানবো এই খামার কিভাবে শুরু হলো, এই খামার সম্পর্কে চলুন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলা।
নিজাম ডেইরি অ্যাগ্রো ফার্ম শুরুর গল্পটা একটু শুনতে চাই।
শুরুর গল্প কি আপনার জীবনে সবারই মানুষের শুরু থাকে। আমিও মনে করেন প্রথম শুরু করছি দুইটা বাচ্চা দিয়ে। আপনার এই গাভীতে ফার্মটা আজকে চার বছর হয়েছে, দুইটা বাচ্চাটা শুরু করছি। আস্তে আস্তে আপনার মনে করেন এই গরুগুলো আমি ইনশাল্লাহ করছি আর কি, ক্রয় করছি, বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন জায়গায় মানুষের সাথে কথা বলছি, জানতে পারছি যেখানে সস্তা পাওয়া যায় সেই জায়গায় গেছি। তারপরে আপনার ক্রয় করছি, কিনছি, দেখে শুনে। আপনার সবার চেয়ে মেধা হইলো আপনার গরু আগে যাচাই বাছাই করে ওরকম লোক দেখে কিনা, নিজে না পারলে লোক ধরতে হবে ভালো লোক, ভালো ধরে যাতে হ্যাঁ কিনতে পারে। তাইলে গরু কিনতে যদি লাভ না করতে পারে তাহলে হ্যাঁ জীবনে লাভ করতে পারবো না। আগে কিনার মধ্যে লাভ করতে হবে, যেইখানে কিনুক আপনি যেই গরুই কিনুক। আর বড় গরু সাধারণ মানুষের লাগে না, যাগো টাকা পয়সা অর্থ বেশি বেশি আছে তাদের জন্য বড় গরু। মেডম যারা মনে করেন ব্যবসা করে তাদের জন্য আপনার ছোট ছোট গরু, নিজাম দেখো কাটায় তাদের জন্য ছোট ছোট গরু।
আচ্ছা, আপনি আসলে খামারে এখন কিরকম লাভবান আছেন?
যে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ তাআলা, আমার লাভ ভালোই আছে, আমি আপনার ভালোই আছি ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা গরু দিয়ে শুরু করছেন, এই মুহূর্তে কয়টা গরু আছে?
এই মুহূর্তে আপনার আমার দশটা গাভী আছে আর সাতটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা গাভীতে শুরু করে দশটা গরু ষাটটা বাচ্চা আছে।
জি
হ্যাঁ, আপনি বলছেন যে লাভ আপনি মোটামুটি ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গাভী পালন সম্পর্কে একটু বলবেন, এই খামারে এই যে লাভবান হতে হলে একজন খামারির কি করণীয়, কি বিষয়টা?
খামারের আপনার বললাম যে আপনার প্রথম নিজে আগে একটু শিখতে হবে, আর নিজে যদি এটার মধ্যে পরিশ্রম করতে পারে, শ্রম দিতে পারে, মানুষ বিদেশে যায় বিশ লাখ টাকা দেয়, আমি কই বিশ লাখ টাকা দিয়ে এইখানে এক খাটাইলে মাসে দুই লাখ টাকা কামাইতে পারবো, নিম্ন তো দুই লক্ষ টাকা। হ্যাঁ যদি এখানে আরো লোক খাটবো, হ্যাঁ পাশে আর দুইজন, হ্যাঁ একজন তিনজন, বুঝছেন? বিদেশে যায় মানুষ করে কি আপনার হয়রানি পড়ে থাকে, বাবা মার টাকা নষ্ট করে, ঠিক আছে। আপনার এইভাবে যদি সে যদি প্রথম শুরু করে ভালো ভালো চারটা গরু দিয়ে শুরু করে, নিজে একটু পরিশ্রম করে দেখা, বাড়ির মানুষ যদি একটু সহযোগিতা করে, দেখা যাচ্ছে আপনার বছর খানি গেলে একটু উঠতে পারবে, একটু সহযোগিতা করতে হবে আর কি। যদি কেউ হ্যাঁ হ্যাঁ সম্ভব।
বিদেশ না গিয়ে দেশি দুই লক্ষ টাকা ইনকাম করা সম্ভব?
বিশ লক্ষ টাকা খরচ করলে হ্যাঁ বিদেশ যায় মানুষের বিশ লক্ষ টাকা দিয়ে, এটা কোনো গ্যারান্টি নেই। আবার মানুষের পরিশ্রম বারো ঘন্টা ডিউটি, চোদ্দ ঘন্টা ডিউটি, আমি মনে করি এখানে যদি পাঁচ ঘন্টা ডিউটি করে ইনশাল্লাহ দুই লক্ষ টাকা মাসে কামাইতে পারবো।
হাজার হাজার বেকার যুবক বিদেশে যাওয়ার জন্য এই বিশ লাখ পঁচিশ লাখ টাকা নিয়ে প্রস্তুতি আছেন, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
হ্যাঁ বিদেশে জি তাদের উদ্দেশ্যে তো বলতেছি যে ভাই যদি বিদেশ না যায়, হ্যাঁ এইখানে বিশ লক্ষ টাকা খরচ করে, বিশ লক্ষ টাকা দিয়ে আপনি হ্যাঁ যে কোনো ব্যবসা আরো লোক খাটাইতে পারবো, নিজে শ্রম দিতে পারবো। এইখান থেকে প্রথম আপনার হ্যাঁ নামাজি হইতে হইব, পাঁচ ওয়াক্ত নামাজ হইতে হইব, সৎ হইতে হইব। যদি সৎ পথে হ্যাঁ নিয়ত থাকে, পরিশ্রমে কেউ ছোট করণ যাবে না। যদি পরিশ্রমে কেউ ছোট করে তাহলে জীবনে কিছু করতে পারবো না। আগে যে কোনো কাজ এটা আমার নিজের, এটা মনে করতে আমি নিজে করতেছি আমার নিজের জন্য, ঠিক আছে। যে কোনো কাজ মনে করা যাবে না, ছোট মনে করা যাবে না, ছোট কাজ দেখা বড় করতে হবে আস্তে আস্তে সেই।
বিদেশ না গিয়ে দেশে দুই আড়াই লক্ষ টাকা কামাই করা সম্ভব?
জি ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ। বিশ লাখ, হ্যাঁ বিশ লাখ টাকা যে যে কোনো মানুষ যদি পরিশ্রম করতে পারে, হ্যাঁ এখানে দুই লক্ষ টাকা কামাইতে পারবো, ইজি কামাইতে পারবো।
কামাই করতে। আচ্ছা, বিদেশ যাওয়ার উদ্দেশ্যে না করে দেশে যদি পরিশ্রম করা যায় তাহলে বিদেশের টাকায় দেশে ইনকাম করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ দেশেই পারবো। হ্যাঁ যদি ভাই থাকে বা বাবা থাকে, হ্যাঁ নিয়ে সাথে এটার সাথে যোগ করবো, এইখান থেকে নিয়ে তাদের টাকা বাড়িয়ে আসবে।
মানে দেশে থাকা হলো সবার পরিবার সাথে থাকা হলো, বিদেশে একা থাকার চেয়ে দেশে ইনকাম করা হয় অনেক।
হ্যাঁ যে পরিবার সবার সাথে, জি দেশের পরিবারের সাথে সাথে মিল্লা যদি কাজ করে, আর বাড়ির পরিবার যদি হারা একটু সহযোগিতা করে, সে এখানে পারবে।
আচ্ছা, এবার আপনার খামারের আমরা আর একটু জানতে চাচ্ছি, আপনি বলছেন যে দুইটা খাম গরু দিয়ে শুরু করছেন, সেই দুইটা গরু কি এখনো আছে?
যে দুইটা গরুতে একটা গরু আছে, আরেকটা গরু বাচ্চা দেয় নাই। প্রথম বাচ্চা দিয়েছিল, দ্বিতীয়বার আপনার এটার যখন জ্বর আইছিল, জ্বর হওয়ার পরে এটা যখন ইঞ্জেকশন করছিলাম অনেক, তখন আপনার এটার বাচ্চাটার যেখানে নিয়ে মানে ওইটা আপনার সমস্যা হয়েছে, অনেক চেষ্টা করছে নেয় নাই, কিন্তু একটা আছে এখন।
আপনার কাছে কি কি জাতের গরু রয়েছে?
আমার কাছে সব ফ্রিজিয়ান আছে আপনার, জি সব ফ্রিজিয়ান।
সব ফ্রিজিয়ান? আচ্ছা আচ্ছা, আমরা একটু কয়েকটা গরু একটু দেখাবেন, আমরা যে কথাগুলি বলছেন দর্শকদেরকে গরু দেখাতে হবে যে গরু পালন করলে খামারিরা কিভাবে লাভবান। এই যে গরুটা দেখতে পাচ্ছি,
এইটা আপনার আমার প্রথম খামারের কিনা, খামার শুরু তিনটা কিনছিলাম, একটা আছে এখন আপনার, এই যে গরুটা আছে।
এইটাই প্রথম, দুইটার একটা। হ্যাঁ,
তিনটা কি এইটা আপনার এখন মনে করেন আমার বাসায় মনে করেন চারটা বাচ্চা দিছে, এটা নিয়ে পাঁচটা বাচ্চা হবে।
আচ্ছা, এইটা এইটা সম্পর্কে একটু জানতে চাই। আচ্ছা,
এখন আপনার এইটা পাঁচ বাচ্চা, এই আমি কিনছিলাম আপনার তো সেই সঙ্গে কইলে এটা লাভ নাই। এখন আপনার আড়াই লক্ষ টাকা, পৌনে তিন লক্ষ টাকা দাম।
আরে কিনছিলেন কত? এখন দামটা বুঝলাম
আমি তেতাল্লিশ হাজার টাকা কিনছি এটা, এক লাখ তেতাল্লিশ।
এক লাখ তেতাল্লিশ। বলেন কি, একটু দেখি আমরা গরুটা আর একবার। দেখুন তো গরুটা। দর্শক, তিনি বলছেন যে এটি এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়। কি করে সম্ভব, কিভাবে কিনছিলেন?
আমি কিভাবে কিনছি, একটা ফার্মে আপনার তিনটা গরু কিনছিলাম একসাথে, একসাথে তিনটা গরু কিনছিলাম বিয়াল্লিশ হাজার টাকা পিস, এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ,
তিনটার মধ্যে হ্যাঁ একটা বিয়াল্লিশ হাজার, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা করে পড়ছে।
তিনটে একসাথে বিয়াল্লিশ হাজার করে পড়ছে এক একটা। তখন অবস্থানটা কি ছিল আসলে?
তখন অবস্থানটা এদের যখন বিক্রি করে দেয়, এরা আপনার কিনছিল, এরাও কিনছিল ভালোই মোটামুটি, এরাও আপনার লসে বেছে নাই, এগো চালান দাম পাইছে। কিন্তু আমরা আনছিলাম তখন হাড্ডি ছিল, এটার মধ্যে শরীরে ছিল দেড় মন গোস্ত, মোট দেড় মন ছিল, হ্যাঁ দেড় মন।
দেড় মন।
আর এখন দেখেন কয় মন আছে।
আমি তো দেখতেছি এখন আপনার খামারের সবচেয়ে বড় গরু এটা।
হ্যাঁ, আরো আছে বড় গরু,
না, আপনার বড় গরু আছে, সবচেয়ে বড় গরু এখন এটা।
হ্যাঁ এখন এইটাই বড় সবার চেয়ে।
গরু বড় আরো আছে, কিন্তু যা আছে সবার চেয়ে বড় গরু এটা।
জি এটা জি
মোটা তাজা বেশি, দেখতে বেশি, বিগ সাইজ। এখন তো এই গরু আপনার আড়াই লক্ষ টাকাও পাবে না।
ফিজিয়ান গরু যেগুলাই আপনার এই করজ যেটি আপনার এই যে শাহিওয়ালার মধ্যে এগুলা এরকমই হয়।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রস রয়েছে।
হ্যাঁ করজের মধ্যে যেটি, এটা দুধ হয় পঁচিশ লিটার, পঁচিশ লিটার দুই বেলা।
এটা দুধ কতটুকু হয়? পঁচিশ লিটার। মাশাল্লাহ মাশাল্লাহ। যাচ্ছে কয়টা?
এটা কানি সমান।
আচ্ছা, কানি হয়ে গেছে। আমরা আরো কিছু গরু দেখি। দর্শক দেখতে পাচ্ছেন প্রবাসী ভাইরা যারা প্রবাস রয়েছেন তারা দেশে আসবে অনেক।
আর এইটা আপনার আনছি বিশ দিন, এটা বিশ দিন আগে আনছি আপনার।
হুম, আচ্ছা বলেন তো এটা এটা কি জাতের, কিরকম?
এটা দুই, এটা আপনার ফিজিয়ান নেই, এটা আপনি দুই লক্ষ টাকা আনছি, দুই লক্ষ টাকা এই বাচ্চা সহকারে।
হুম, দুই লক্ষ টাকা, বাচ্চা সহকারে দুই লক্ষ টাকা। এটা দুধ কিরকম?
এটা দুধ হলো সকালবেলা নয় লিটার আর বিকাল হয় ছয় লিটার।
ছয় লিটার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখা যাক, ওই যে পাশের গরুটা যেটা বলছেন এটাও হয়তো খাওয়াইলে আরো ভালো হবে।
না আলহামদুলিল্লাহ, আপনি এক বছর পর আইলে এইটার মধ্যে এটা চিনবেন না।
আচ্ছা, এটা কি করে সম্ভব? কি কি খাবার আপনার বাড়তি দিতে, এর রহস্যটা কি?
এটা খাবার চান আপনার মেন্টাল হলো আপনার পরিশ্রম করতে হবে, এটার সাথে শ্রম দিতে হবে, এটা কি প্রয়োজন, কিরমিনি ওষুধ খাওয়াইতে হবে ঠিক মতন, ছয় মাস পর পর, তিন মাস পর পর। এরপরে আপনার গরুর ভালো মন্দ খাবার যেটা গরু খায় বেশি এটা যত্ন করে দিতে হইব, গরুটা খাবার ভিটামিন দিতে হইব, অনেক কিছুর প্রয়োজন আছে। এটা এটা জানতে হইব, এটার কি হইছে এটা বুঝতে হবে।
যদি আপনার একটা কর্মচারী বুঝতো না, কিন্তু আপনি বুঝবেন, জানলে বুঝবেন।
আচ্ছা আচ্ছা,
এটা এটা পিছনে আপনার থাকতে হইব, বুঝতে হইব, দেখলে তাইলে হ্যাঁ বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমি আপনার বুঝতে পারি এটা কি হয়েছে, আনার সাথে সাথে কৃমির ওষুধ দিছি, এরপরে আপনার এই লিভারটন খাওয়াইছি, এরপরে এখন আপনার এই ভিটামিন খাওয়াইতেছি, এরপরে আপনার ভিটামিন শেষ করবো, এরপরে হিট আইলে বাস আপনার ইয়া
হ্যাঁ। এটা প্রতিদিন কত কেজি খাবার দেন? দাঁড়া দাঁড়া,
লিটার আপনার সারাদিনে আপনার এটা দশ লিটার খাবার আছে।
দশ লিটার।
হ্যাঁ, দশ কেজি।
আচ্ছা আচ্ছা, আমরা আরো কিছু গরু দেখি। আপনি দেখতে পাচ্ছি আপনার খামারটা, যারা দেখবেন তারা বুঝতে পারবে যে আপনি আসলে গরু কিরকম পালেন। দেখতে পাচ্ছেন এই যে একটা গরু, আপনার গরুগুলো বেশ মোটা তাজা।
এটা আপনার বাচ্চা দিব আপনার, এই যে এটাই আমার বাচ্চা কিনা বাচ্চা, দুই বাচ্চা যে কিনছিলাম, এই যে এই দুই বাচ্চা যে কিনছিলাম গাই করা লাগে, এই যে এটা তিন বিয়ান, এই বিয়ান হলে তিন বিয়ান হবে।
বাচ্চা দিবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিন বিয়ান হবে।
হ্যাঁ, এটা এইবার, হ্যাঁ এটা শাহিওয়ালের বাবা আছে।
এটাও কি শাহিওয়ালের একটু ভাব আছে নাকি? হ্যাঁ, দেখা দেখতেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা একটু শাহিওয়ালের বাবা।
এটা দুধ কিরকম হয়
এটা দুধ আপনার ওই ওরকমই পঁচিশ চব্বিশ।
তাই?
জি,
আচ্ছা, আমরা ওই পাশে দেখতেছি একটু বড় গরু, আমরা দেখি এই যে বড় গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল মিশ আছে।
শাহিওয়ালের একটু ইয়ে আছে, ভাব আছে, ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ,
এটা কি দুধ কিরকম?
এটার দুধ আপনার মাশাআল্লাহ বিশ বাইশ লিটার আছে।
বিশ বাইশ লিটার, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন তো, এইরকম গরু আপনি মানে এর স্বাস্থ্যগত যে ফিটফাট, শারীরিক গঠন, এটি আসলে কি ধরনের খাবারে এরকম হয় আসলে?
আপনার খাবার তো আমি আপনার বললাম ওই যে আমি যা দেখছেন এই দশ লিটার খাবার সারাদিনে নর্মাল খাবারই দেই। ঘাস আমি ঘাস খাওয়াই বেশি, খ্যার খাই, আমাদের খ্যার খাওয়াইতে পারি না, কিন্তু ঘাসই খাওয়াই। আর এই যে ভুসি আট লিটার দুই সারাদিন এটার।
ষোলো সারাদিন সকালেই রাত।
গরুটা যখন আমি আনছি আপনার, এই গরুটা আইনে আপনার কৃমির ওষুধ খাওয়াইছি, এরপরে আপনার যা লাগবো টাইম মতন এটার খাবার, এটার ওষুধ যা প্রয়োজন, ময়লা নিজেরা পরিশ্রম করে দেন, পরিশ্রম পরিশ্রম করে রাখি, পরিষ্কার করে রাখি, সবচেয়ে যে পরিশ্রম আর খাবার যদি ঠিক মতো দেয় ইনশাল্লাহ হবে। এটার মনে করেন ট্রিটমেন্ট করতে হইব, যে কোনো গরু আইনে ট্রিটমেন্ট করতে হবে, ফালাই দিলে হবে না, জানতে হবে। এটার মনে করেন আটটা ট্যাবলেট লাগবে কৃমির ওষুধ খাওয়াইতে গেলে। এখন বর্তমানে এটা ওজনে প্রতি গরুর এক মনে একটা করে ট্যাবলেট দিতে হবে, দুই মন হইলে দুইটা, দশ মন হইলে দশটা, আর ছয় মন হইলে ছয়টা ট্যাবলেট দিতে হবে।
মানে গরুর ওয়েটের উপরে কৃমি ট্যাবলেট দিতে হবে, পরিমাণটা বাড়াতে হবে।
হ্যাঁ, গরু কৃমির ট্যাবলেট দিতে হবে। হ্যাঁ, পরিমাণ যেরকম আপনার যেটা হোয়াইট এটা দিতে হবে। আর আর আপনার দিতে হবে এই লিভারটন ঠিক মতো খাওয়াই দিব। কৃমির ওষুধ খাওয়ার পর পর লিভার লিভারটনটা কাজ করে আপনার যে শরীরটা যদি দুর্বল না করে, ট্যাবলেট ট্যাবলেট খাওয়ার পরে যাতে দুর্বল না হয়।
লিভারটনটা কি কাজ করে? ও আচ্ছা, কৃমি ট্যাবলেট খেলে দুর্বল না হয়, এই জন্য লিভারটন দিতে হবে।
এই হ্যাঁ, কৃমির ট্যাবলেট, হ্যাঁ কৃমির ট্যাবলেট খাওয়াইলে আপনার দুর্বল,
আচ্ছা, আপনি বলছেন যে কৃমি ওষুধ খাওয়াইলে গরুর লিভার যখন একটু দুর্বল হয় তখন লিভারটন দিলে লিভারটা আবার সতেজ সঠিকভাবে কাজ করবে, সে কারণে লিভার টনিকটা দিতে হয়।
হ্যাঁ
লিভার দুর্বল হয় না,
আচ্ছা, যে গরুর যেটাই হোক কি দুর্বল হয়?
শরীরটা দুর্বল হয় আপনার, লিভার টনটা খাওয়াইলে শরীরটা আপনার লিষ্টপুষ্ট হয়, তখন আপনার যা খাবার দিব তখন খাওয়াটা আপনার শরীরে লাগবো। এই খাবারটা আপনার যদি গরু যদি সুস্থ না থাকে, তো গরু যদি না খাইতে পারে আপনার, তাহলে আপনার যতই খাবার দেন তো কাজ হইব নাকি? আমার কথা হলো আপনি মানুষ হোক আর যাই হোক, এর সুস্থতা থাকলে সঠিক খাবার দিতে হইব, সঠিক সময় মতো চর্চা করতে হইব, দেখতে হইব এটা কি প্রয়োজন, হ্যাঁ কি লাগবো।
ওই তো সঠিক সময়ে সঠিক জিনিসটা দিতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা বুঝলাম যে কোনটার পরে কৃমির পরে কোন ওষুধ দিতে হবে, কোনটা খাওয়ালে কি হবে, সেসব আমরা জানতে পারলাম। আমরা গরু দেখতে পাচ্ছি হ্যাঁ এখানে
এই যে এই গরুটার কথা বলেন, এই গরুটা ময়মনসিংহতে যে আমাদের লিভার সমস্যা ছিল, আমার চিকিৎসা হয়েছিল।
এখানে যে গরুগুলো দেখতেছি বলেন তো একটু।
এই যে এই গরুটা যে দেখছেন আপনি, যে দুই, এর মধ্যে দুই নাম্বার, এটা আপনার মমি সিংটা আমি আনছিলাম আপনার, এই যে এই যে এইটা এইটাও আনছি মমি সিংটা পরে, এইটাও আনছি আগে।
হ্যাঁ হ্যাঁ দুই নম্বর কোনটা কোনটা এটা? আচ্ছা, হ্যাঁ
এই যে এই গরুটা আনছি আপনার মমি সিংটা আনছি। এইটা মানুষ এই যে ফিট যে খাওয়ায় কয় ফিট খাওয়াইলে দুধ হয় বেশি, এই সময় বেশি।
হ্যাঁ
এই যে মমি সিংতে গরু আনাতে এই গরু ফিট খাওয়াতে এটা লিভারের সমস্যা হয়েছে।
হ্যাঁ
এখন গরু এটা পর্যাপ্ত যত ওষুধই খাওয়ায় কিন্তু কাজ হইতেছে না। এই মানুষ যে ফিট খাওয়ায় খালি কয় ফিট খাওয়াইলে দুধ বেশি ভালো হয়, এটি সবই আমি মনে করি যে ফিট না খাওয়ায় ভুসি খাওয়া, ঘাস খাওয়া, খ্যার খাওয়া, তো যেভাবে আপনার ভালো হইব, যেটা গরু সুস্থ থাকবো, হ্যাঁ কি আপনার দুধও ভালো হইব, আবার এই খামারের আপনার সবকিছু ভালো হইব, খামারও উন্নত হইব। ফিট খাওয়ায় আপনার অল্প দিনে গরু নষ্ট হয়ে যাবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি, শুধু ফিট খাওয়াইলেই হবে না, মানে যদি গরুর ক্ষতি হয় সেই চিন্তাও দেখতে হবে।
না। হ্যাঁ হ্যাঁ, ফিট খাওয়ালে দুধ বাড়বো ঠিকই আপনার, কিন্তু আপনার পরবর্তীতে দেখা গেছে গরুটা আপনার অসুস্থ হবে বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে একজন খামারি যদি সঠিকভাবে গরুর যত্ন, গরু পালন করে, তাহলে মনে হয় গরু পালনে সর্বোচ্চ লাভবান।
গরু তো আপনি সীসা জিনিস, গরু যদি সুস্থ রাখতে পারে আর সে যদি সুস্থ থাকে আর যদি গরু চাইয়া যায় তাহলে সে ইনশাল্লাহ পারবো, যে কোনো মেশিন পারবো, উঠতে পারবো।
আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানতে চাই, সেটা হলো একটু সামনে আসেন এই জায়গায়। হ্যাঁ, এই গরুটা একজন খামারি, একজন নতুন বা পুরানো নতুন খামারির কাছে বলি, কি ধরনের গরু বা বাছুর দিয়ে খামার শুরু করা উচিত বলে মনে করেন?
এর হইলো পুঁজি, পুঁজি অনুসারে আপনার যদি টাকা ভালো থাকে তাইলে আপনার প্রেগনেন্ট গাভী যদি কিনতে পারে সে মনে করেন একটা এক লাখ টাকা কিনলে সে দশ লাখ টাকা দশটা পাইব, দশ লাখ টাকার মধ্যে যদি দুইটাও নষ্ট হয় সে আটটা থাকবো, আটটা যদি ভালো হয়ে যায় তাইলে মনে করেন হ্যাঁ লাভবান হইতে পারবো তাড়াতাড়ি। প্রেগনেন্ট বাছুর যেগুলো আপনার বাছুর যেটা প্রেগনেন্ট হয় ওই বাছুরগুলা যদি কিনতে পারে সে, বুঝছেন, সে যদি দশটা বাছুর কিনতে যায়, দশটা বাছুর এক লক্ষ টাকা কিনলে দশ লাখ টাকা। হ্যাঁ, দশ লাখ টাকা ছয় মাস পরে দেখা গেছে আপনার এক বছর পরে হ্যাঁ দশটা গাভী হয়ে যাবো। তখন আপনি সে কি করতে পারবো, দুইটাও যদি আপনার ভালো না হয় তাহলে আটটা দিয়ে সে চলতে পারবো, সে আটটা দিয়ে। কিন্তু ওই দুইটা যে কিনছে বাদ হয়েছে, এটা লস হইব না, চালান দাম বিক্রি করতে পারবো।
আচ্ছা, এবারে সর্বশেষ জানতে চাচ্ছি, যারা দেশে তো প্রবাসে, দেশে যারা বিদেশ চিন্তা করছে এবং প্রবাসে যারা দেশে এসে কিছু করবে, তাদের উদ্দেশ্যে আপনি একজন বলছেন যে প্রবাসীরা বা বিদেশে না গিয়ে দেশে খামার করা উচিত। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান, কিভাবে দেশে এসে খামার করতে পারে?
ভাই ভাই যদি হ্যাঁ আমার কথা হলো হ্যাঁ দেশে আসুক, আইসা জানলাওয়ালা লোকের কাছে, যেমন আমি কিনছি এরকম লোক দেখা হ্যাঁ যাই না, সে যাতে প্রতারণা না হয়, সে জায়গা মতন যাইবো, নিজেও যাইবো, যাই কিনবো, টাকা দিয়ে কিনবো, একদিন মতো দুই দিন থাকবো, দোয়াইবো, দেখা দেখবো, সবকিছু পানায় টানায় খাওয়ায় টায় দেখে হ্যাঁ লাগলে কিনবো। কিন্তু একজনের মাইক দিয়ে ফোট করে দেখাই দিছে, ইউটিউবে সাইডে দিছে এত কেজি দুধ, এত কিছু হয়, এত দেখা যায়, অনেক কিছু হইতে পারে এইটার ভিতরে, সামনাসামনি থাইকেই পারি না, আর ইউটিউবে থেকে হ্যাঁ কি বুঝবো। হ্যাঁ নিজে যায় মাঠে যায় দেখে কিনবো, কিন্তু তাইলে লস হইব না।
প্রবাসে নয়, দেশেই টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ দেশেই সম্ভব। আপনার যদি দেশে সে পরিশ্রম করতে পারে, যেটা বিদেশ করে এইটা যদি এখানে আট ঘন্টা এখানে করে, হ্যাঁ চার ঘন্টা এখানে করলে তার চেয়ে বেশি টাকা কামাইতে পারবো।
ওকে,
বলো, গরু সংগ্রহটা কোথা থেকে করবে ওইটা একটু বলে দেন।
আচ্ছা
গরু সংগ্রহ করতে হলে খামার থেকে সংগ্রহ করলে বেটার, আপনাদের জানেনই। তারা হাট থেকে যদি করতে পারেন।
আচ্ছা।